চাচ্ছি যে কালকে এই দুর্ঘটনাটা ঘটে, আসলে এইটার সম্বন্ধে কি জানেন আপনারা একটু বলবেন আমাদের।
আসলে মূলত কালকে আমি তো ঘটনাটা শুনছি একটু পরে, তারপরে আমি ওই ঘটনাস্থলে আসছি, আইসে দেখি আফা কান্নাকাটি করতেছে।
হুম
একসাথে নিয়ে
তারপরে জিজ্ঞেস করলাম এমনি
হুম হুম
ভাই, ধরেন একসাথে নিয়ে।
এমনি এই ঘটনা হলো। পরে দারোয়ানে জিজ্ঞেস করছি, দারোয়ানে কালকে রাইতে আমাকে বলছে ভাই চাবি আমি নিয়ে তিনতলায় দিয়ে আইছি, গেটটা মনে করেন খুলতে পারি নাই।
হুম হুম
পরে আমি আফারে জিজ্ঞেস করছি, আফা কয় না আমি এই জায়গা থেকে মানে বাড়ি করতেছি কিন্তু মনে করেন এই গেটটা খুলে নাই।
হুম হুম হুম।
এই অবস্থাতে মনে করেন এতটুকু আমি জানছি এটাই। এরপরে তো আমরা ভাইয়াকে নিয়ে দৌড়াদৌড়ি।
আসলে পরবর্তীতে নাকি দারোয়ান পকেট থেকে নিচে থেকে চাবি বের করে দেয়।
না, চাবি আপনার দারোয়ানে বলতে চাবি সবসময় বাড়িওয়ালার কাছে থাকে।
না না দারোয়ানটা না না দারোয়ানকে আমরা জিজ্ঞেস করছি দারোয়ান চাবি কি করছেন, বলছে আমি চাবি নিয়ে তিনতলায় দিয়ে আইছি। তো আপা বলছে প্রতিদিন গেট 11টা বাজে বন্ধ করে, উনি আবার আফাকে সাবধানও করছে এই 11টার ভিতরে আসতে দারোয়ানে। তো আফা কথা হলে উনি এতদিন সাবধান করে নাই, হঠাৎ করে আজকে কেন সাবধান করলো, এই জন্য একটু সন্দেহমূলক লাগে আর কি।
হুম হুম।
কিছু এগুলো নিয়ে চিক্কর পাটকর করতেছে, আর আমরা তো দুলাভাইকে নিয়ে ব্যস্ত, এই অবস্থা।
এই দারোয়ান কতদিন ধরে কাজ করে এখানে?
দারোয়ান মনে হয় এটা নতুন আছে যত সম্ভব আমি জানতেছি 2-3 মাস, মানে দুলাভাই কালকে বললো যে ওই থেকে হালকা কিছু জানছি, কিন্তু এত বেশি দারোয়ানের ব্যাপার আমরা কিছু জানি না।
না, সেটা সঠিকলি জানা নাই।
দারোয়ানের বিষয়টা জানেন না।
না না
আসলে আপনি কি দারোয়ান রে সন্দেহ করেন কি না এই বিষয়টা?
আসলে দারোয়ান তো মনে করেন একটা সিকিউরিটি গার্ড, ওনার তো আর এত সন্দেহ, ওনার কথার পেছে যায় একটু সন্দেহ হয়, কিন্তু আসলে এটার পিছনে কে আছে এটা তো সঠিকভাবে বলতে পারতেছি না।
আচ্ছা, এখানে ভাই স্থানীয়রা আমাদের কাছে অভিযোগ করেছেন যে
এটা তো অনেকগুলো বাড়ি, এটা তো মনে করেন এক একজনের এক একটা মত থাকতেই পারে, অনেক এটা তো আর স্বাভাবিকভাবে একজনে এটা এভাবে মন্তব্য দেওয়া ঠিক না।
যে ভিকটিম যিনি উনি আপনার কি হয়, যে কে আসলে
উনি আমার যে মানে হিসাবে দুলাভাই হয়, হ্যাঁ দুলাভাই হয়।
দুলাভাই হয় আর কি। আসলে এই যে দুলাভাই যে এত টাকা পয়সা স্বর্ণ নিয়ে গেল, আসলে এটার শেষে কি চাওয়া আপনাদের?
আসলে উনি তো মনে করেন দীর্ঘদিন লাগবে অনেক কষ্ট করে দেখা যায় ঈদ কালেকশনে লোন টোন লইয়া মনে করেন কিছু মাল উঠেছিল, তখন তো উনি সর্বহারা হয়ে গেছে গা। উনি যে সিকিউরিটির জন্য দোকানে মাল তুলে একটা নিজের ভয়, নিজের তো আর না, নিজের একটা ভয় না আমি মালগুলো দোকানে থবো না, মানুষের টাকা আমি এসে বাসায় থবো, কারণ উনি এখানে সব টাকা কিন্তু ওনার না, কাস্টমার পাবে, উনি কাস্টমারের থেকে পাবে, আবার লোন লইছে ঈদ কালেকশন, এটা বুঝতেই পারতেছেন সামনে রমজান আসতেছে, আমাদের ব্যবসায়ীদের একটা ভালো একটা আশা করা যায় আর কি। সারাদিন তো মনে করেন এমনি এমনি ব্যবসার একটু ডাল সিজন যাইতেছে করোনার পর থেকে।
আপনার যদি
আপনি একটু একটু বলবেন। হ্যাঁ, না ধরতে হবে না, বলুন।
ওই সময় আমি ছিলাম, রুমে ছিলাম, খাইতেছি।
রুমে ছিলেন, গুলির শব্দ পেয়েছিলেন আপনি?
হ্যাঁ, গুলি শব্দ পেয়েছি।
গুলির শব্দ পেয়েছেন আসলে।
গুলি মানে কি, এর মধ্যে পোলা মানে ফুটকা ফোটায় না, এরকম শব্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পোলা মানে ফুটকা ফোটাইতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পরে ওর চিৎকার করতেছে,
পরে কই
হ্যাঁ হ্যাঁ,
চিৎকার করে বাইরে দিয়ে কেউই নেই,
আইয়া দিয়ে আইতে মানুষ নাই।
নাই কেউ না।
পরে কেউ দেই না।
এই ঘটনার বিষয়টা একটু।
কতটুক ঘটনার বিষয় যে আমরা খাইতে বসতি, খাইতে বসলে পরে এনুকা একটা শব্দ হয়েছে।
হ্যাঁ
প্রথম শব্দ হইলে আমরা কই যে পোলা ফটকা ফুটাইতেছি, এডি কইতেছি, কই আর আমরা বাইরে হইছি না, যে ফটকা ফুটাইতেছে বাইরে মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে যে সময় দেখি ওর বাবরির আর কয়েকটা ফুটতেছে, পরে বাইরে হইছি। বাইরে আইতে আইতে দেখি যে লোক নাই, ওই বাইরে অনু পইরা রইছে, আর গেটের ভিতরে সবাই কান্দাকাটি করতেছে।
হুম।
পরে আমরাও বাইরে হইলাম, হেরাও বাইরে হইলাম। পরে তো বাইরে দৌড়ে লয়ে গেল হসপিটাল।
আপনারা কাউকে দেখছেন কিনা?
হ্যাঁ না, আমরা দেখছি না, আমরা আইতে আইয়া দেখি কেউই নাই, ওই বাইরে খালি নুকা।
কাউকে দেখছেন কিনা আপনারা?
মানে আপনাদের মানে কি এটার বিচার চান কিনা আপনার এলাকাবাসী?
হুম,
এলাকাবাসী বিচার চান কিনা?
তো বিচার না তো এটা করুনই লাগবো, বিচার ছাড়া চলবো যে কে এত বড় একটা ঘটনা হইলে আর আবার পায়।
ও তখন কয়টা বাজে, টাইম কয়টা বাজে?
15 মিনিট বাই বলে 11:15 বাজে।
10টা 45-এ
হ্যাঁ 10টা।
বাসায় গিয়েছি। বাসায় যাই আপনার জিজ্ঞেস করলাম যে ভাই কার হয়েছে, পরে বললো আনোয়ার বাইরে এই ঘটনার সমস্যা হয়েছে। তিনটা বাইক আসেন, সাতজন লোকে তাকে গুল্লি করে পরে নিয়ে গেছে স্বর্ণ অলঙ্কার সব কিছু নিয়ে যাওয়ার পরে বাকি অংশটা তাকে ইয়ে হয়েছে।
ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বনশ্রীতে যেই স্বর্ণ ডাকাতির ঘটনাটা ঘটে, ঠিক এই বাড়ির থেকেই আসলে ওই যে ভিকটিম যিনি রয়েছেন উনি এই বাড়িতেই থাকেন, আর দারোয়ান এখানে ঘটনাটি ঘটে। কিন্তু ঠিক 10:30 থেকে 10:45 ভিতরেই কিন্তু এই ঘটনাটি ঘটে। আসলে দারোয়ান ওদিন গেট আসলে গতকাল যে গেট আগে 10:30 বাজে তালা মেরে রাখে, চাবি নিয়েও একটা নাটক করা হয়। এই ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই আমরা যতটুকু জানতে পেরেছি দারোয়ানকে থানায় নিয়ে যাওয়া হয়, থানায় নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। আসলে দারোয়ান থেকে দারোয়ান কতটুকু জড়িত আছে বা না আছে এই বিষয়টাই কিন্তু দারোয়ানকে থেকে জানা হবে, আমরা যতটুকু জানতে পেরেছি। আর ইতিমধ্যে আসলে পুলিশের নজরদারিতেই কিন্তু এই বাড়িটি ঘিরে রাখা হয়েছে। ওই পাশে সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, ডিবি পুলিশের বাহিনী রয়েছে। হ্যাঁ, আসলে এই পর্যন্তই দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি রয়েছে, এলাকাবাসী এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, এটাই আজকে শেষ খবর। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক।